ঘোমটাতে কিন্তু পূজা উপলক্ষে শাড়ির মেলা চলবে। দেখেন কত শাড়ি, যারা শাড়ি কিনবেন ভাবছেন তারা একবার হলেও কিন্তু ঘোমটাতে আসবেন যে কি কালেকশনগুলো আপনাদের জন্য করতেছি। দেখেন তো অনেক সুন্দর কিছু শাড়ি নিয়ে আসলাম আজকে আবারও। চমৎকার কালেকশন থাকছে, নতুন ডিজাইনের শাড়িগুলো। শাড়ির পাড়গুলো দেখলে মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর শাড়ির পাড়, কালার কম্বিনেশন এত সুন্দর। খুব সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে। এগুলো নিতে হলে চলে আসবেন আমাদের শোরুমে। ভিডিও শেষে অ্যাড্রেস দেখিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনার শাড়িগুলো দেখে নিতে পারবেন। এখান থেকে একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর শাড়ি কালেকশন নিয়ে আসলাম। আর কালারটা তো অনেক সুন্দর একটা কালার, বেগুনি কালারের উপরে থাকবে। বেগুনি কালার শাড়িটা থাকবে, লাল পাড়। দেখেন তো কত সুন্দর, অনেক সুন্দর শাড়িটা থাকবে। দেখেন এক দেখাতে ভালো লাগবে তেমনই কিছু শাড়ি আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য। সুন্দর সুন্দর কিছু কালার থাকবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু এত সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। দামটা থাকবে এটা আঠারোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। এই যে নিচের পাটটা একটু চড়া থাকবে আর উপরের পাটটা ছোট থাকবে। অনেক সুন্দর কালার কম্বিনেশন, এক দেখায় ভালো লাগবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, যে ব্লাউজটা এটা থাকবে, সুন্দর ব্লাউজ থাকবে। আর ফুল শাড়িটা জুড়ে অল ওভার এই ডিজাইনটা থাকছে। দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি। দেখেন দাম তো একদম রিজনেবল দাম থাকবে। আর এগুলো যেহেতু সামনে উৎসব আছে, পূজা, পূজা উপলক্ষে কিন্তু এই শাড়িগুলো আপনারা গিফট করতে পারবেন। যা যেভাবে খুশি ওইভাবে পরতে পারবে। গিফট দিলে কিন্তু শাড়িগুলো অনেক সুন্দর হবে, রিজনেবল দামে আছে। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গিফটের জন্য কিন্তু অনেক সুন্দর কালারগুলো থাকছে। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি চয়েস করে নিতে পারেন। দেখেন একটা প্যারট গ্রিন দেখাচ্ছি, কত সুন্দর কালার কম্বিনেশন। প্যারট গ্রিনের সাথে কিন্তু পেস্ট কন্ট্রাস্ট থাকবে, অনেক সুন্দর। আরো কালার আছে, দেখতে থাকেন। আশা করি আপনি পছন্দের সেরা কালারগুলো এখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখাবো। এই যে হলুদের উপর, কাঠালি হলুদের উপরে থাকছে বেগুনি পার। কালার কম্বিনেশন এত সুন্দর, যে কোনো বয়সের লোকে কিন্তু পরতে পারবে। আর এগুলো পরে কিন্তু অনেক আরাম হবে। পরলে কেমন লাগবে ক্যাটালগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা শাড়িতে ক্যাটালগ আছে। দেখেন এই যে হলুদ কালারটা ক্যাটালগ, অনেক সুন্দর, অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে ব্লু কালারটা দেখেন, লাল পাড় থাকবে, বডিটা ব্লু থাকবে। আর পরলে কেমন লাগবে সেই জিনিসটা দেখাচ্ছি। ক্যাটালগটা দেখেন কত সুন্দর ক্যাটালগ, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দাম তো একদম রিজনেবল দামে পাচ্ছেন, আঠারোশো পঞ্চাশ টাকা। এটা লাল কালারের উপরে থাকবে, সুন্দর লাল কালার, অনেক সুন্দর লাল কালারটা দেখেন।
ক্যাটালগটাও দেখিয়ে দিলাম, পরলে কতটা ভালো লাগবে সেই জিনিসটাও দেখতে পারলেন। আর যারা পছন্দ করে নেবেন অবশ্যই আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান হোম ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ঢাকার ভিতর থাকবে আশি টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। বটল গ্রিন দেখেন কত সুন্দর বটল গ্রিন কালারটা, হলুদ কালার কন্ট্রাস্ট দিয়ে করা, যে আকাশি ফিরোজা কালার, দেখেন colour same sari same colour, সবগুলো কালারই সুন্দর। এখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি চয়েস করে নেবেন। ব্ল্যাক, যারা কালো পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা অনেক সুন্দর হবে। ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট থাকবে। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। অ্যাড্রেস অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনি পছন্দের শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করেন তাদের জন্য কিন্তু এই যে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এলিফেন্ট রোড ঢাকার। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়ি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।